Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number 9609196868.
ভুয়ো ভোটার রুখতে বিধায়কের অভিযান, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে খোঁজ নিচ্ছেন খোকন দাস। ভুয়ো ভোটার চিহ্নিত করতে সরাসরি ময়দানে নামলেন বৃহস্পতিবার বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরেই ভোটার তালিকায় থাকা ভুতুড়ে নামগুলি সরিয়ে ফেলার উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন তিনি। এদিন বর্ধমান শহরের ২৩ নম্বর ওয়ার্ডের মাটিরবাগ এলাকায় বাড়ি বাড়ি ঘুরে সন্দেহজনক ভোটারদের বিষয়ে খোঁজখবর নেন তিনি। সঙ্গে ছিলেন দলীয় কর্মীরা। রাজ্যের ভোটার তালিকা সংশোধনের কাজে দলীয়ভাবে সক্রিয় হয়েছেন তৃণমূল নেতারা। এরই অংশ হিসেবে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এলাকায় নেমে সরেজমিনে তদন্ত চালাচ্ছেন। ভুয়ো ভোটারদের বিষয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলে বিস্তারিত তথ্য সংগ্রহ করছেন তিনি। বিধায়কের কথায়, ভুয়ো ভোটারদের কারণে গণতান্ত্রিক ব্যবস্থার স্বচ্ছতা নষ্ট হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা চাই ভোটার তালিকা একদম পরিষ্কার হোক। তাই ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলে ভোটার তালিকা যাচাই করছি। বৃহস্পতিবার সকালে মাটিরবাগ এলাকায় পৌঁছে বিধায়ক খোকন দাস বাড়ি বাড়ি যান এবং ভোটার তালিকার সঙ্গে বাস্তব বসবাসকারীদের তথ্য মেলানোর কাজ করেন। কারা প্রকৃত ভোটার, কারা বাইরে চলে গেছেন বা কারা ভুয়ো নামের তালিকায় রয়েছেন সেই বিষয়ে স্থানীয়দের সঙ্গে আলোচনা করেন তিনি। শুধু বর্ধমান দক্ষিণ কেন্দ্রই নয়, রাজ্যের বিভিন্ন এলাকায় ভোটার তালিকা বিশুদ্ধকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে দলীয় নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন যেন কোনো ভুয়ো ভোটার তালিকায় না থাকে। সেই মতো বিধায়ক, কাউন্সিলর ও দলীয় কর্মীরা এলাকায় এলাকায় প্রচার চালিয়ে ভোটার তালিকা যাচাইয়ের কাজ করছেন। বৃহস্পতিবার বিধায়ক ও তার দল ভোটার তালিকা হাতে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। সংশ্লিষ্ট এলাকার লোকজনের সঙ্গে কথা বলে ভোটার তালিকার তথ্যের সত্যতা যাচাই করছেন। সন্দেহজনক কোনো নাম পেলেই তার পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হচ্ছে।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার ভোটার লিস্টে বাংলার প্রতি খুব জোর দিয়েছে, কারণ বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট করতে গিয়ে দেখা যাচ্ছে অজস্র মানুষের নাম ভোটার লিস্টে রয়েছে যাদের কোনো চিহ্নিত করা যাচ্ছে না, সেই সব মানুষ কোথায় আছে আমরা কেউ জানি না। তাই এবারও আমরাও চতুর্দিকে করছি, বিভিন্ন জায়গায় আমাদের দলীয় কর্মীরা, এমএলএরা ভোটার লিস্ট নিয়ে এবার বাড়ি বাড়ি যাচ্ছে।
একটু নামো না ভাইয়া।
আমরাও আমাদের বর্ধমান দক্ষিণের এই 23 নম্বর ওয়ার্ডে, এটা আমাদের নন বেঙ্গলি এলাকা, এই এলাকায় আমরাও ভোটার লিস্ট নিয়ে সকাল থেকে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি। কিন্তু এখানে দেখা যাচ্ছে অধিকাংশ লোকের ভোটের নাম বিহারে রয়েছে, বহু লোকের নাম রয়েছে, এখানে বাড়ি ঘরও নাই, কিছু নাই। সেগুলো আমরা সব চিহ্নিত করেছি। সেইগুলো আমরা এবার আমাদের বর্ধমানের নির্বাচন কমিশনের হাতে আমরা এগুলো সব তুলে দেবো, যেগুলো আমরা পাচ্ছি ভুয়ো ভোটার, যে ভোটারের এখানে কোনো ঠিকানা নাই, কিছু নাই, অথচ ভোটার লিস্টে সেই লোকের নাম উঠে রয়েছে, তাদের আমরা কেউ চিনি না, তারা কোথায় থাকে জানি না। যার জন্য সারা জায়গায় আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। এরকম প্রচুর ভুয়ো ভোটার আমাদের এবার ভোটার লিস্টে ধরা পড়ছে। আমরা চাই আমাদের বাংলার যারা মানুষ, যারা সঠিকভাবে যারা আমাদের বাংলায় বাস করে তাদেরই ভোটার লিস্টে নাম থাক। যেসব ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারকে গোটা বাংলার ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এবং তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলায় এবার ভোটার লিস্টে আমরা খুবই জোর দিয়েছি। কারণ জোর দিতে গিয়ে দেখা যাচ্ছে যে সারা জায়গায় বহু লোক যারা বাইরে থেকে এসে নাম তুলে গেছে ভোটার লিস্টে, কিন্তু সেই লোকের কোনো খবর, কোনো বাড়িঘর কোথায় আমরা পাচ্ছি না। সেই ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্য আমরা এইভাবে বাড়ি বাড়িতে মানুষের কাছে যাচ্ছি।
হ্যাঁ, একবার দুবার দিয়েছি। না, এখনই ভোট এখান থেকে দিচ্ছি না, এখানে বিহারে ভোট আমি বিহারে দিই। এখান থেকে একবার মুখিয়াজিকে বলেছিলাম যে একবার নাম শুধু চলে এসেছে। এখান থেকে কাজ ফাজ করেছিল, এখান থেকে জায়গা নেই।
বর্ধমান থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।